আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলে কিছু নতুন নতুন ড্রেস ড্রেস নিয়ে। কাতান ওড়নার খুব চমৎকার চমৎকার ড্রেসগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। আমি কিছু ডিজাইন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডে, এবং হাতার কাপড়টা থাকবে যে নিচের অংশটা। সালোয়ার কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের এগুলো। আর ওড়নাটা থাকবে এই যে কাতানের ওড়না, খুবই চমৎকার এবং বিশাল সাইজের কাতানের ওড়নার সাথে এই ড্রেসগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পাঠিয়ে দিন আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা ডিজাইন, অসংখ্য নতুন নতুন ডিজাইন চলে এসেছে, আমরা কিছু ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সালোয়ারের কাপড় এবং এই যে কাতানের ওড়না, বিশাল সাইজের কাতানের ওড়নাগুলো, এবং প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। বিভিন্ন ধরনের ডিজাইন বিভিন্ন কালারের রয়েছে। আপনারা যারা পাইকারি নিতে চান, পাইকারি নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের শপে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে ব্যাক সাইডে। সালোয়ারের কাপড় আর এই যে ওড়না, এটার স্পেশালি হচ্ছে ওড়নাটা, যে বিশাল সাইজের কাতানের ওড়না। প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পাঠিয়ে দিন আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে ডিজিটাল প্রিন্টের খুব চমৎকার একটা ডিজাইন, এটাও ফ্রন্ট সাইডে থাকবে, এটা এটা থাকবে ব্যাক সাইডে। সালোয়ার এবং এই যে ওড়নাটা, বিশাল সাইজের কাতানের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটা থাকবে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডে, সালোয়ার আর এই যে ওড়না।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। পছন্দ হলে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ভিডিও শেষে আমরা আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। যারা সরাসরি শপে এসে দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শপে এসে নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইড, এটা থাকবে ব্যাক সাইডে, সালোয়ার এবং এই যে ওড়না, ওড়না কিন্তু বিশাল সাইজে, সাড়ে পাঁচ হাতের বিশাল বড় ওড়না। এই যে এই যে একটা ডিজাইন, তো ফ্রন্ট সাইডে থাকবে, ব্যাক সাইডে সালোয়ার, এই যে ওড়না। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব চমৎকার। আর ক্যামেরার বাইরেও অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে সরাসরি শপে চলে আসতে হবে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে পছন্দ করেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের ড্রেসগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে তো ওনাটা কিন্তু খুব চমৎকার, এই একটা ডিজাইন, প্রাইস কিন্তু সেম এগুলো সবগুলোর মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এগুলোতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে যত স্বাস্থ্যবান লোকই হন না কেন অনায়াসে হয়ে যাবে এগুলো, কাপড়ের কোনো কমতি হবে না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটার সাথে সাড়ে পাঁচ হাতের ওড়না থাকবে। এই যে ফ্রন্ট সাইড, এটা থাকবে ব্যাক সাইডে। এই যে ওড়নাটা, এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন, এটা থাকবে ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে থাকবে এটা, স্যালোয়ারটা ব্ল্যাক, আর এই যে ওড়নাটা। সো এক ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে, অনেক ডিজাইন আছে। এগুলো দেখতে হলে সরাসরি আমাদের শপে চলে আসতে হবে। আমি শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটি, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।